আসসালামু আলাইকুম। আজকে আমরা calculator দিয়ে কিভাবে ম্যাট্রিক্সের গুণ, যোগ, বিয়োগ এবং ইনভার্স ম্যাট্রিক্স তৈরি করা যায় এবং ক্রেমারের যে রুল আছে সেই রুল দিয়ে কিভাবে ম্যাট্রিক্সের এক্স ওয়াই জেড এর মান বের করা যায় সেগুলো শিখব। আমরা আজকে যে calculator দিয়ে শিখবো সেটা হচ্ছে নয়শো একানব্বই ইএস প্লাস। তাহলে এবার দেখো আমরা এখানে একটা ম্যাট্রিক্স নিয়েছি, ওয়া এখানে যে কোনো একটা ম্যাট্রিক্স নিয়েছি, যে কোনো একটা ম্যাট্রিক্স নিতে পারি, টোয়েন্টি সিক্স নাম্বার Math. এখানে অনেকগুলো Math আমরা নিয়েছি। দেখো এ বি দেওয়া আছে, এ বি বি এ নির্ণয় করো। এখন এই ম্যাট্রিক্স আমরা নিব কেমন করে? তাহলে এই ম্যাট্রিক্স নিতে গেলে আমার কি করতে হবে? প্রথমে আমরা দেখো, প্রথমে আমরা এই ক্যালকুলেটরটাকে কোন মোডে নেব? প্রথমে যে মোড বা মেনেছে, এই যে মোড আছে, এই মোডটা চাপবো। চাপার পর এখানে দেখো ম্যাট্রিক্স লেখা আছে ছয় নাম্বার, তাহলে ছয় ম্যাট্রিক্স চাপলাম। তারপরে ম্যাট্রিক্স ওয়ান, মানে এ ম্যাট্রিক্স আমি ডিফাইন করতেছি, এ কত নাম্বার আছে? এক নাম্বারে, তাহলে এ এক নাম্বার আছে, তাই ওয়ান দিয়ে দিলাম। আমি এখানে যে ম্যাট্রিক্সটা নিতে চাচ্ছিলাম সেটা ছিল three by three order matrix, three by three order. তাহলে থ্রি বাই থ্রি অর্ডার কয় নাম্বার আছে? এক নাম্বার। তাহলে আমি এখানে এক নাম্বার চাপলাম। চাপলে দেখো ওই ফরম্যাট চলে আসছে থ্রি বাই থ্রি অর্ডার। এখন এই থ্রি বাই থ্রি অর্ডার যে ফরম্যাট চলে আসছে, এখন আমি কি করব? এই ম্যাট্রিক্সটা ইনপুট দেওয়ার জন্য এখানে দেখো প্রথমে আছে টু, তাহলে টু দিয়ে সমান চাপলাম, চলে গেছে। তারপর কত আছে? জিরো, তাহলে জিরো দিয়ে সমান চাপলাম, তাহলে এটা হয়ে গেল। তারপর কত আছে? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? ফাইভ, ফাইভ দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? তারপর আছে ওয়ান, ওয়ান দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? জিরো, জিরো দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? জিরো, আবার জিরো দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? ওয়ান, ওয়ান দিয়ে সমান চাপলাম। তারপর কত আছে? থ্রি। এই দেখো আমার ইনপুট দেওয়া শেষ, সমান চাপছিলাম, ইনপুট দেওয়া শেষ। ইনপুট দেওয়া শেষ হয়ে গেলে আমি এসি চাপবো, এসি, এই যে দেখো calculator এসি লেখা, এসি চাপলাম।
তারপরে আমরা কি করব, এরপরে এটা তো এ ইনপুট দেওয়া হয়ে গেছে, এখন আমার তো বি ইনপুট দিতে হবে। তাছাড়া কি আমি গুণ করতে পারবো? এ বি গুণ করতে হবে অথবা এ বি যোগ করবো, যেটাই করি না কেন। তাহলে আমার বি ইনপুট দিতে গেলে মনে রাখবা সবসময় শিফট, এই যে দেখো ফোর, ফোর এর এখানে ম্যাট্রিক্স লেখা আছে, শিফট ফোর চাপলাম। তাহলে ম্যাট্রিক্সের এখানে প্রথমে ডিআইএম মানে ডিফাইন ম্যাট্রিক্স, তারপর আছে data, matrix A, mat B, mats, এই যেগুলো আছে আমি যেহেতু ডিফাইন করবো, একটা ডিফাইন করেছি আর একটা ডিফাইন করব, তাহলে এক নাম্বার চাপবো ডিফাইন ম্যাট্রিক্স ডিআইএম। এবার আমি এ ইনপুট দিয়েছি, তাহলে বাকি আছে কি বি। বি ইনপুট দিতে আমি কি করব, দুই নাম্বার চাপবো, এই যে দুই বি আছে তাহলে দুই নাম্বার চাপলাম। তাহলে আগের মতোই এটা থ্রি বাই থ্রি অর্ডার একটা matrix. Three by three order হলে কয় নাম্বার আছে? থ্রি বাই থ্রি অর্ডার এক নাম্বার আছে, এক চাপলাম। তাহলে আগের মতো ফরম্যাট চলে আসছে। তাহলে কত থ্রি, তারপর কত চাপবো মাইনাস ওয়ান, তারপর কত ওয়ান, তারপরে কত মাইনাস ফিফটিন, তারপরে কত সিক্স, তারপরে কত মাইনাস ফাইভ, তারপরে কত ফাইভ, তারপরে কত মাইনাস টু এবং টু। তাহলে দেখো আমার ইনপুট দেওয়া শেষ। এবার ইনপুট দেওয়া শেষ এটাও, তাহলে আমি কি চাপবো এসি, এসি চাপলাম। আমি কি করব এখানে গুণ করব। আমি এটার ক্ষেত্রে গুণ যোগ বিয়োগ কোনো কিছু করতে পারি। তাহলে আমার এখানে গুণ করতে বলেছে, তাহলে গুণ করব। তাহলে গুণ করতে গেলে আমি কি করব, শিফট ফোর ম্যাট্রিক্স। এবার ডিআইএম মানে ডিফাইন ম্যাট্রিক্স, তাহলে ডিফাইন করেছি, ওইটার আমার কাজ নাই। আমি এবার গুণ করব। তাহলে তিন নাম্বার দেখো Math এ কয় নাম্বার আছে, তিন নাম্বার। এই গুণ করতে গেলে, যোগ করতে গেলে অথবা আউটপুট নিতে আউটপুট নিতে গেলে আমার কি করতে হবে, এই উপরে যে mat A, mat B, mat C আছে, এইটা নিয়ে আমি কাজ, matrix A, matrix B, matrix C, এটা নিয়ে আমি কাজ করব। তাহলে তিন নাম্বার দেখো ম্যাট্রিক্স এ, ম্যাট্রিক্স এ নিয়ে আসি। এবার আমি কি করব, গুণ। তাহলে আবারও শিফট শিফট ফোর, আবার কি ম্যাট্রিক্স বি এর সাথে গুণ করব, তাহলে চার নাম্বার ম্যাট্রিক্স বি দিয়ে এবার দেখো সমান চাপবো। তাহলে আমার একটা ম্যাট্রিক্স চলে আসছে, সেটা কি আসছে ওয়ান, এই যে দেখো ওয়ান, তারপর কত আসছে জিরো, তারপর কত জিরো, তারপর zero, one, zero, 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 one, ঠিক আছে। তাহলে একটা এটা আমি মনে করো গুণ করলাম, যদি গুণ না এসে এটা যোগ আকারে আসতো তাহলে আমি কি করতাম, তাহলে ইনপুট দেওয়া সেম, আগে যে এরকম ভাবে ইনপুট দিয়েছি ওই রকম ইনপুট হবে। যদি যোগ করতে চাই তাহলে শিফট ফোর, এবার দেখো আমি ম্যাট্রিক্স ইনপুট দিয়েছিলাম, তাহলে ম্যাট্রিক্স এ আছে তিন নাম্বারে, তারপরে প্লাস শিফট ফোর, ম্যাট্রিক্স কয় নাম্বারে, ম্যাট্রিক্স বি আছে চার নাম্বারে, চার।
হয়ে গেছে। যে যোগ করলে এই মানটা চলে আসতো। এখন যোগ না করে আমি মনে করো এইটা এমন আকার আছে যে three A minus two B এরকম আকার আছে। এটা কিরকম আকার আছে মনে করো এরকম আকারে three A minus two B, এটা নির্ণয় করো। তাহলে যদি এই three A minus two B আকারে থাকতে পারে তাহলে তিন, তারপর কত চাপো শিফট ফোর দেওয়ার পরে এই যে ম্যাট্রিক্সে, ম্যাট্রিক্সে কয় নাম্বারে, ম্যাট্রিক্সে আছে তিন নাম্বার, তাহলে তিন চাপলাম, তাহলে ম্যাট্রিক্সে তারপর কি আসবে মাইনাস টু বি, তাহলে টু, তারপরে শিফট ফোর, ম্যাট্রিক্স বি কত নাম্বার আছে চার নাম্বারে, যে দেখো চার নাম্বার, তাহলে three A minus two B এরকম। যদি কখনো এ মাইনাস বি থাকে তাহলে শুধু এ মাইনাস বি করতাম, যদি three A minus two B থাকে three A minus two B করবো, ঠিক আছে? এটা কি ক্লিয়ার? দেখো এটা ক্লিয়ার হয়ে থাকলে এটা এবারে যে ম্যাট্রিক্স আমরা করেছি আগের যে ম্যাট্রিক্স সেইটা যদি সরাতে যায় অথবা পুনরায় নতুন করে কোনো Math করতে যায় তাহলে এটাকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করবো কেমন করে? ক্লিয়ার করতে গেলে তোমার শিফট, এই যে দেখো সি এল আর ক্লিয়ার লেখা আছে, তাহলে নাইন চাপো, চাপার পর এ অল ক্লিয়ার করতে চাচ্ছে তিন চাপে দুইবার সমান চিহ্ন চাপো, দেখো ক্লিয়ার হয়ে গেছে। এখন এই Math বাদে আমি যে কোনো একটা Math করতে পারি, যেমন মনে করো এইটা বাদ দিয়ে আমি অন্য একটা Math করব গুণ আকারের, যেমন এটা করতে পারি, হ্যাঁ ওইটা ওইটা বা যখন এবার দেখো এখান থেকে আমি তিনটার গুণ করব, কয়টা গুণ? তিনটা। এরকম দেখো এ বি গুণ সি, আবার এ ইন্টু বি সি, এটা আবার গুণ করতে বলেছে। কয়টা ম্যাট্রিক্স এখানে আছে? তিনটা, দেখো এ বি সি আছে। তাহলে এটা কেমন করে করব? এই ম্যাট্রিক্সের গুণ করতে গেলে তিনটাকে ইনপুট দিতে হবে। তাহলে ইনপুট দিতে গেলে আমি দেখো পুনরায় আপনার প্রথমের মতো আগের থেকে যেভাবে করতেছিলাম ওইভাবে যদি করতে যাই তাহলে প্রথমে আমার কি করতে হবে? প্রথমে এই যে মোড বা মেনু, কি করতে হবে? মোড বা মেনু। তাহলে মোড চাপলাম, চাপার পর কি ম্যাট্রিক্স কয় নাম্বার? ছয় নাম্বার, এই ছয় নাম্বার ম্যাট্রিক্স চাপলাম। তারপর পর কত আমি এ ইনপুট দিব, তাহলে এতে কয় নাম্বার ইনপুট আছে? এ এক নাম্বার, এই যে দেখো এ। এবার দেখো তো এইখানে যে ম্যাট্রিক্সটা আছে সেটা কত বাই কত অর্ডারের? এখানে যে ম্যাট্রিক্সটা আমি করতে চাচ্ছি তিনটা নিয়ে আমি যে গুণটা করবো এটা, এই ম্যাট্রিক্সটা কত বাই কত অর্ডার? এই ম্যাট্রিক্স প্রথমে যেটা দিয়ে আছে এটা টু বাই টু অর্ডার, পরেরটা কত? দুইটা সারি দুইটা কলাম আছে। এখানে দেখো পরের যে ম্যাট্রিক্স বি সেটা দুইটা সারি তিনটা কলাম, আর সি যে ম্যাট্রিক্স সেটা তিনটা সারি একটা কলাম। তাহলে প্রথমে যে ম্যাট্রিক্স আছে সেটা দুইটা সারি দুইটা কলাম, দুইটা সারি দুইটা কলামের ম্যাট্রিক্স কোথায়?
দেখো দুইটা সারি দুইটা কলামের ম্যাট্রিক্স কোথায়? এই যে পাঁচ নাম্বারে দুই বাই দুই, তাহলে পাঁচ চাপলাম, তাহলে দুই বাই দুই চলে আসছে। তাহলে দুই বাই দুই যেটা আসছে, এখানে দেখো ইনপুট দিব আমার এ ম্যাট্রিক্স যেটা ছিল সেটা কত ছিল? Three minus two, one minus two, তাহলে থ্রি, থ্রি দিয়ে সমান চাপবো, এই যে দেখো হয়ে গেছে। তারপর কত? মাইনাস টু, মাইনাস টু দিয়ে সমান চাপবো, হয়ে গেছে। তারপর কত আছে? ওয়ান, সমান চাপবো। তারপর কত? মাইনাস টু, সমান চাপবো। তাহলে দেখো এটা ইনপুট দেওয়া হয়ে গেছে। ইনপুট দেওয়া হয়ে গেলে এসি চাপতে ভুলবা না, এসি চাপতেই হবে। তাহলে হয়ে গেছে, এ ইনপুট হয়ে গেছে। এরপরে আমি বি ইনপুট দিব, তাহলে ওই যে আগে যেরকম শিখছিলাম, তাহলে বি ইনপুট দিতে কি করতে হবে? শিফট ফোর চাপতে হবে, যে ফোর ম্যাট্রিক্স, ফোর ফোর চাপলাম। তাহলে কি ডিআইএম মানে কি? ডিফাইন ম্যাট্রিক্স, তাহলে এক চাপলাম ডিফাইন ম্যাট্রিক্সে। এবার কোনটা ইনপুট দিব? বি ইনপুট দিব, তাহলে দুই নাম্বার বি ইনপুট যে দিব সেটা কত বাই কত অর্ডার? এটা দেখো যে বি ইনপুট দিব সেটা কত বাই কত অর্ডার? এটা হচ্ছে বি ইনপুট যেটা দিব এটা কত বাই কত অর্ডার? দুইটা সারি তিনটা কলাম। কয়টা সারি? দুইটা সারি তিনটা কলাম। তাহলে two by three, two by three কয় নাম্বার? চার নাম্বার আছে, চার নাম্বার, দুইটা সারি তিনটা কলাম। তাহলে কি কি আছে? ওয়ান, তারপর কত আছে? টু, তারপর কত আছে? থ্রি, তারপরে কত আছে দেখো তো জিরো, তারপরে কত? ওয়ান, তারপরে কত? ফাইভ। তাহলে দেখো এটা আমার ইনপুট দেওয়া হয়ে গেছে। তাহলে ইনপুট দেওয়া হয়ে গেলে এসি চাপবো, তাহলে আমার বিও ইনপুট দেওয়া শেষ। বাকি আছে কি সি। সি কত বাই কত order? Two minus three zero. মানে সি ইনপুট দিতে গেলে আমি কি করব? আগের মতো শিফট ফোর, তাহলে ডিআইএম ডিফাইন ম্যাট্রিক্স, এটা কত বাই কত? সি ইনপুট দিব, তাহলে তিন। এবার কত বাই কত অর্ডার? তিনটা সারি একটা কলাম, থ্রি বাই ওয়ান, তাহলে তিন চাপবো, থ্রি বাই ওয়ান, তাহলে কত? টু, তারপর কত? মাইনাস থ্রি, তারপরে কত আছে? জিরো। এই তো সমান চাপলাম, দেখো হয়ে গেছে, ইনপুট দেওয়া শেষ। এসি আমি কি করতে চাচ্ছি, মনে করো এ বি গুণ সি করতে চাচ্ছি, তাহলে তোমার ব্র্যাকেটটা ঠিক মতো ইউজ করতে হবে। তাহলে প্রথমে ব্র্যাকেট দিলাম, তাহলে কি করব? এ বি গুণ সি। তাহলে দেখো এ বি গুণ সি যদি করতে যাই, তাহলে আমার প্রথমে ব্র্যাকেট দিছি শিফট ফোর এ, এ কয় নাম্বার আছে? তিন নাম্বার, গুণ শিফট ফোর, বি কয় নাম্বার আছে? চার নাম্বার। তাহলে দেখো এ বি গুণ সি, তাহলে এ বি কে আমি ব্র্যাকেট দিয়েছিলাম গুণ সি, তাহলে সি কত? শিফট ফোর, কয় নাম্বার আছে? সি ম্যাট্রিক্স আছে পাঁচ নাম্বার, কয় নাম্বার? পাঁচ। এই যে দেখো সমান চাপো চলে আসছে, কত আসবে? মাইনাস সিক্স আর টু, মাইনাস সিক্স আর টু, ঠিক আছে।
আচ্ছা যাক, তাহলে এটা শেষ। আমি মনে করি এটা না করে এ ইন্টু বিসি করতে চাচ্ছি, তাহলে কি করব? শিফট ফোর, এ কয় নাম্বারে? তিন, গুণ, তাহলে শিফট ফোর, বি কয় নাম্বারে? চার নাম্বারে, তারপরে কত? গুণ, শিফট ফোর, সি কয় নাম্বারে আছে? সি আছে পাঁচ নাম্বার। ক্লিয়ার? তাহলে দেখো এটা সমান চাপবো, এই যে চলে আসছে কত? Two six minus six two minus six two, আগে যেটা ছিল ওটাই আসছে। তাহলে ঠিক আছে, এদের প্রশ্ন অনুসারে এ বি গুণ সি সমান এ ইন্টু বি সি, তাহলে হয়ে গেছে তোমার ওদের মতো তোমার চলে আসছে। ঠিক আছে, তাহলে আমরা ম্যাট্রিক্সে যোগ শিখলাম, গুণ শিখলাম, বিয়োগ শিখলাম, সবই শিখলাম। এবার এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে ট্রান্সপোজ হতে পারে, সবগুলোই হয় আর কি, সবগুলোই হয়। এখন এইখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, দেখো এখানে আমরা একটা Math যদি করতে যাই, যে এই ধরনের Math আমরাও ম্যাট্রিক্স calculator করতে পারবো। তাহলে এই ধরনের Math যদি আমরা calculator করতে যাই, দেখো ওই যে ফিফটি সিক্স নাম্বার যে ম্যাথটা আছে, এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে one two minus one one three two two zero three one minus one one. এখন যেটা আছে এই ম্যাথটা যদি আমরা করতে যাই, তাহলে দেখো এটা আমরা সলভ করতে গেলে কিভাবে calculator করতে হবে, যেমন এটার মান নির্ণয় করো। তাহলে আমি এই যে দেখো আগে যে ম্যাট্রিক্সটা করছিলাম সেটা ক্লিয়ার করে দিলাম, শিফট নাইন থ্রি দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি, দুবার সমান ছাড়তে হবে, ক্লিয়ার করেছি। এবার যে ম্যাট্রিক্সটা আছে সেইটাকে যদি আমি ইনপুট দিতে যাই, তাহলে ইনপুট দেওয়ার সিস্টেম আগের মতো, আগে যেরকম ভাবে ইনপুট দিয়েছিলাম ঠিক ওই একই রকম ভাবে ইনপুট দিব। তাহলে ইনপুট দিতে গেলে কি করতে হবে, প্রথমে প্রথমে আমরা দেখো আবার এই যে দেখো মোড বা মেনু সেটআপ, এখানে যে আমরা ম্যাট্রিক্স কয় নাম্বার আছে, ম্যাট্রিক্স আছে হচ্ছে ম্যাট্রিক্স কয় নাম্বার আছে দেখো তো, ম্যাট্রিক্স আছে ছয় নাম্বার, কয় নাম্বার আছে? ছয় নাম্বার, তাহলে ছয় চাপলাম। তাহলে এই ম্যাট্রিক্স ইনপুট দিলাম ওয়ান, তাহলে এই যে ম্যাট্রিক্সটা সেটা থ্রি বাই থ্রি অর্ডার, কত কয় নাম্বার আছে? এক নাম্বারে। ইনপুট দিতে কত? ওয়ান, তারপর কত আছে? থ্রি, তারপর কত? টু, তারপর কত? Two zero three, one minus one one, input দেওয়া শেষ। এসি চাপবো। আমার ওই যে দেখো A cube minus two A square plus A minus two I, এই আই মানে আইডেন্টিটি ম্যাট্রিক্স, I তো আর calculator ইনপুট নেই, সেজন্য এটা দিয়ে নিতে হবে। কি ইনপুট দিব? ম্যাট্রিক্স বি ইনপুট দিব। তাহলে দেখো shift four, matrix B input দিতে গেলে কোথায় যাব? ডিআইএম তে, ডিফাইন ম্যাট্রিক্স। তাহলে দুই নম্বরে ব্যান্ড বি আছে, এই ম্যাট্রিক্স আমার অবশ্যই যোগ বিয়োগ করতে গেলে একই ক্রমের হতে হয়, এটা আমরা আগের ভিডিওতে শিখেছি, একই ক্রমের হতে হয়। তাহলে এ একটা ম্যাট্রিক্স, সেটা ছিল থ্রি বাই থ্রি অর্ডার, তাহলে আই যে ম্যাট্রিক্স সেটাও অবশ্যই থ্রি বাই থ্রি অর্ডার হবে। তাহলে I matrix সেটাকে বি ম্যাট্রিক্স ইনপুট দিব, সেটা কি হবে? Three by three order. I matrix আমরা কি জানি? এখানে দেখো আমরা I matrix সমান কি জানতাম, দেখো তো আই সমান কি জানতাম, I equal ছিল হচ্ছে one zero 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 one zero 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 one, এটা তো আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স ছিল। তাহলে এটা আমরা ইনপুট দিব, তাহলে কথা হবে one zero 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 one zero zero zero, sorry এটা ওয়ান, তাহলে এটা ইনপুট দেওয়া হয়ে গেছে। এবার আমার যেরকম আছে ঠিক ওই রকম ভাবে যদি করতে যাই, তাহলে বলছে এ কিউব, তাহলে শিফট ফোর ম্যাট্রিক্স তিন এ এ আছে, তাহলে এর উপর আমরা কি করব? কিউব। তাহলে যে দেখো শিফট এটা দিলে কিউব চলে আসে। তারপর কত? মাইনাস টু এ স্কোয়ার, তাহলে শিফট ফোর, এ কয় নাম্বার আছে? তিন নাম্বার, তাহলে এ স্কোয়ার, তারপর কত? প্লাস শিফট ফোর, কয় নাম্বারে এ আছে? তিন নাম্বারে, তাহলে ম্যাট্রিক্স এ, তারপর কত? মাইনাস টু শিফট ফোর। দেখো তো আমরা এই যে I matrix কয় না কিসে ইনপুট দিয়েছিলাম? বি তে। কিসে ইনপুট দিয়েছিলাম? বি। তাহলে বি কয় নাম্বার আছে? চার নাম্বার। এস ইনপুট দেওয়া শেষ। এবার দেখো আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এই যে A cube minus two square plus A minus two into one, তাহলে ফিফটি সিক্স নাম্বার Math, দেখো fifty six fifty six fifty six answer five fifteen ten ten zero, এটা আসছে না? তাহলে দেখো আমাদের এখানে কি আসছে, এই যে দেখো ফিফটিন, ফাইভ এর পর ফিফটিন, তারপর কত টেন, তারপর কত টেন, তারপর কত জিরো, তারপরে fifteen, five, minus five and five, এর সাথে মিলে গেছে না পুরোটাই? এই যে দেখো এটা ফিফটি সিক্স এর অ্যান্সার ছিল, এটা ছিল। তাহলে বুঝতে পেরেছো আমরা কেমন করে এইটার গুণ করতে পারি, যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, অথবা এরকম ধরনের বড় বড় Math হলে করতে পারি। তাহলে এটা আমরা শিখে ফেলেছি। এখন এটা দেখো ক্লিয়ার করবো কেমন করে, শিফট নাইন তিন দিয়ে দুবার সমান চিহ্ন চাপ হয়ে গেছে, এটা গেল। তাহলে আমরা এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে যোগ বিয়োগ গুণ শিখলাম। এখন দেখো ওই ম্যাট্রিক্সে বিপরীত ম্যাট্রিক্স সবথেকে ইম্পর্টেন্ট যেটা তোমাদের জন্য, যে বিপরীত ম্যাট্রিক্স তোমরা করতে পারো না, অথবা করতে গেলে বিপরীত ম্যাট্রিক্স করতে করার সময় তোমাদের ভুল হয়ে যায়। এই বিপরীত ম্যাট্রিক্স দেখো আমরা calculator এ কেমন করে খুব সহজে করে ফেলতে পারি। তাহলে এই বিপরীত ম্যাট্রিক্সের যে কোনো একটা আমরা বিপরীত ম্যাট্রিক্স নিতে পারি, যে কোনো একটা। তাহলে দেখো যে কোনো একটা আমরা বিপরীত ম্যাট্রিক্স নিতে পারি। তাহলে যে কোনো একটা যদি নিই, এখানে অনেকগুলো বিপরীত ম্যাট্রিক্স দেওয়া আছে, দেখো অনেকগুলো বিপরীত ম্যাট্রিক্স দেওয়া আছে, এখান থেকে আমার ইচ্ছা মতো একটা নিব।
এখানে টু বাই টু অর্ডার আছে, থ্রি বাই থ্রি অর্ডার, যে কোনো একটা নিলেই হচ্ছে। তাহলে দেখো আমরা টু বাই টু অর্ডার অথবা থ্রি বাই থ্রি অর্ডার যে কোনো একটা যদি আমরা নিই, তাহলে আমরা কি করব, প্রথমে আগের মতোই আগে যেরকম ভাবে ইনপুট দিয়েছিলাম এখানেও ঠিক একই রকম ভাবে ইনপুট দিব। তাহলে প্রথমে মোড মোড বা মেনু, এই যে সেট আপ, সেট আপে গেলাম, এখানে যে কি করব আগের মতো ম্যাট্রিক্স কয় নাম্বার ছিল, ম্যাট্রিক্স ছিল হচ্ছে ছয় নাম্বার, তাহলে ছয় চাপলাম, ম্যাট্রিক্স চলে আসছে, এ ম্যাট্রিক্স ইনপুট দিব। এখন দেখো আমি এখানে যেটা নিয়েছি, এখানে যেটা উপরেরটা সেটা হচ্ছে A two by two order matrix, এক নাম্বার ফর্টি নাইনের এক নাম্বার ওয়ান টু থ্রি ফোর। তাহলে এই ফর্টি নাইনের এক নাম্বার এ ম্যাট্রিক্স ইনপুট দিয়েছে two by two order, two by two order কোথায়, পাঁচ নাম্বারে, দেখো পাঁচ। তাহলে এই ওয়ান তারপর টু থ্রি ফোর এই যে ম্যাট্রিক্স দিয়ে আছে, এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। তাহলে দেখো এটা ইনপুট দেওয়া শেষ, এসি চাপছি। তাহলে এবার শিফট ফোর, এটা মনে রাখবা শিফট ফোর, তিন নম্বর ম্যাট্রিক্সে আছে তিন, এর খালি ইনভার্স, এই যে দেখো ইনভার্স, এই যে দেখো এটা, এটা এই যে ইনভার্স, ইনভার্স চাপছি না, এবার দেখো সমান চিহ্ন চাপবো, চলে আসছে যে ইনভার্স। তাহলে দেখা যায় ভগ্নাংশ আসছে না, এটা তুমি যদি calculator দেখতে চাও তাহলে থ্রি ভাগ টু এটার মান, আর এটার মান হচ্ছে মাইনাস ওয়ান ভাগ টু, ক্লিয়ার? তাহলে এটা শেষ। এখন আমি এটা ক্লিয়ার করব, ক্লিয়ার না করলেও চলবে। এবার দেখো আমি থ্রি বাই থ্রি অর্ডার যখন একটা ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স তৈরি করব, তাহলে এখানে এম একটা ম্যাট্রিক্স আছে, এই যে দেখো এম, এম একটা ম্যাট্রিক্স, এটা থ্রি বাই থ্রি অর্ডার করতে চাচ্ছি। তাহলে শিফট ফোর, কোন ম্যাট্রিক্স, ডিআইএম ডিফাইন ম্যাট্রিক্স, এক নাম্বার, এক নাম্বার যে ম্যাট্রিক্স ইনপুট দিব সেটা এম, সেটা three by three order, three by three order কি এক নাম্বার আছে, থ্রি বাই থ্রি নিয়ে নিলাম। তাহলে এম যে ম্যাট্রিক্স ছিল এখানে পাঁচ নাম্বার, দেখো এম ম্যাট্রিক্স, তাহলে টু, তারপর কত ওয়ান, তারপরে কত ওয়ান, তারপরে দেখো মাইনাস ওয়ান, তারপরে কত টু, তারপরে কত জিরো, তারপর কত হবে থ্রি, তারপরে জিরো, তারপরে ওয়ান, ঠিক আছে? তাহলে দেখো এটা ইনপুট দেওয়া শেষ। এখন এটার ইনভার্স লাগবে আমার, কি লাগবে ইনভার্স। তাহলে আমি কি করব, শিফট শিফট ফোর, তাহলে কোন ম্যাট্রিক্স ইনপুট দিয়েছিলাম তিন নাম্বার, তাহলে তিন, এর কি করবো ইনভার্স, এসে ইনভার্স দিয়ে দিলাম, চলে আসবে দেখো, ঠিক আছে? তাহলে minus two one two minus one, এই যেগুলো তুমি এখানে দেখতে পারো, ঠিক আছে? এই যে মানগুলো দেখে নিতে পারো। তাহলে ক্লিয়ার, আমরা ইনভার্স ম্যাট্রিক্স শিখে ফেলেছি। তাহলে আমরা কি শিখলাম, বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স শিখে ফেলেছি। বাকি আছে আর একটা জিনিস, তাহলে এটা আমরা ক্লিয়ার করব। শিফট নাইন থ্রি দিয়ে দুবার সমান চিহ্ন চাপবো, তাহলে এটা শেষ। বাকি থাকে আমাদের একটা নিয়ম, সেটাকে বলা হয় ক্রেমারের নিয়ম, ক্রেমারের রুল। এখানে দেখো ক্রেমারের নিয়ম ব্যবহার করে সমীকরণগুলো সমাধান করো। তাহলে ক্রেমারের নিয়ম ব্যবহার করে যখন আমরা সমীকরণগুলো সমাধান করব, এই ম্যাথটা আমরা কেমন করে করতে পারি? তাহলে দেখো আমরা আগের ম্যাথটা তো ক্লিয়ার করে দিয়েছি। এখানে ক্রেমারের রুল ব্যবহার করে যদি সমাধান করতে যাই তাহলে কি করতে হবে? প্রথমে এই মোড বা মেনুতে যেতে হবে, যে ইকুয়েশন আছে দেখো ই কিউ এন আছে, ই কিউ এন পাঁচ নাম্বার, হ্যাঁ ই কিউ এন। এখন আমি মনে করো ক্রেমার এই ম্যাথটা করতে যাচ্ছি, এই যে এখানে আমি হাতে দিয়েছি দেখো একটা একটা Math আমি করতে যাচ্ছি, এই মনে করো এই ম্যাথটা আমি করব চার নাম্বারটা। এই ম্যাথটা যদি আমি করতে যাই তাহলে এটা কত? এক্স ওয়াই জেড তিনটা আননোন, তাহলে এখানে এক্স ওয়াই জেড তিনটা আননোন কয় নাম্বার? দুই নাম্বার আছে, এই যে দুই। তাহলে এবার দেখো এক্স এর সহগ কত? ওয়ান প্রথমটায়, তারপরে কত? মাইনাস ওয়ান, তারপরে কত? ওয়ান, তারপরে কত? টু, ঠিক আছে, এটা শেষ। তারপরে কত এক্স এর সহগ? টু, তারপরে কত? ওয়াই এর সহগ কি এখানে আছে? ওয়াই এর সহগ কি আছে? নেই, তাহলে কত হবে? জিরো। তারপরে জেড এর সহগ আছে না? ওয়ান, এবারে কনস্ট্যান্ট কত? ফাইভ, তাহলে ফাইভ দিয়ে দিলাম। তারপরে কত আছে? এক্স এর কোএফিসিয়েন্ট কত বা সহগ কত? ওয়ান, ওয়াই এর কোএফিসিয়েন্ট কত? টু, জেড এর কোএফিসিয়েন্ট কত? মাইনাস থ্রি, মাইনাস হলে অবশ্যই দিতে হবে। তারপর কত? Minus four. বুঝতে পেরেছো? এই যে দেখো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমার এক্স এর মান চলে আসবে, এক্স এর মান কত আসছে? ওয়ান, ওয়াই এর মান কত আসছে? টু, জেড এর মান কত আসছে? থ্রি। ঠিক আছে, এক্স ওয়াই জেড তিনটা আমরা পেয়ে গেছি। বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে ক্রেমার রুল ব্যবহার করে আমরা Math করা শিখে ফেলেছি। আমাদের একটা টপিকস মাত্র বাকি আছে এখন, সেটা হচ্ছে নির্ণায়ক। আমরা এটাই ভুলে গেছিলাম। দেখো আমরা calculator এ কেমন করে নির্ণয় করতে পারি, যে কোনো একটা নির্ণায়ক calculator কেমন করে নির্ণয় করতে পারি। যেমন এটা আমার ক্লিয়ার করতে হবে, তাহলে শিফট নাইন থ্রি চেপে দুবার সমান চিহ্ন চাপবো, হয়ে গেছে ক্লিয়ার। তাহলে ক্রেমার রুল বুঝে ফেলেছি। এবার calculator ব্যবহার করে কেমন করে আমরা নির্ণায়ক করতে পারি, নির্ণায়ক, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এই ম্যাট্রিক্সের বিপরীত যোগ্যতা বলে একটা কথা আছে না, এই ম্যাট্রিক্সের বিপরীত যোগ্যতা যাচাই করো, তখন আমরা কি করতাম? নির্ণায়ক বের করতাম। এখন এইখানে দেখো আমার অনেকগুলো এই ফর্টি এইট নাম্বার অনেকগুলো Math আছে, ফর্টি এইট নাম্বারে দেখো এগুলো নির্ণায়ক করতে বলেছে। তাহলে এই ই ই যে তিন নাম্বার যেটা আছে এটা যদি আমরা নির্ণায়ক বের করতে যাই তাহলে কেমন করে করতে পারি? দেখো নির্ণয় করতে গেলে আমার কি করতে হবে? নির্ণয় করতে গেলে এই মোড বা মেনুতে যে ম্যাট্রিক্স যেভাবে ইনপুট দিয়েছিলাম ঠিক সেম ম্যাট্রিক্স দিলাম। তাহলে এক না এ ম্যাট্রিক্স ইনপুট দিব, এ ম্যাট্রিক্স কত? থ্রি বাই থ্রি অর্ডার, কত? ই নাম্বার। দেখো এখানে যে ই নাম্বার ম্যাট্রিক্সটা আমরা নিচ্ছি, এই যে ই নাম্বারটা, এটা দেখো, এটা এই ম্যাট্রিক্সটা ইনপুট দিতে গেলে কত আছে? প্রথম আছে হচ্ছে ওয়ান, তারপর কত আছে?
তারপর আছে হচ্ছে টু, তারপর কত আছে থ্রি, তারপর কত আছে ফোর, তারপর কত আছে ফাইভ, তারপর কত সিক্স, তারপর কত সেভেন, তারপরে এইট, তারপরে নাইন। ঠিক আছে, ইনপুট দেওয়া শেষ। এবার এটা নির্ণয় করতে যাচ্ছি, তাহলে ইনপুট দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই এসি ছাপবো। তাহলে এবার নির্ণয় করতে গেলে শিফট ফোর, এবার দেখো সাত নাম্বার ডিটি determinrnt লেখা আছে, কয় নাম্বারে? সাত নাম্বার ডিটি determinrnt, সাত দিলাম। দেওয়ার পর আমি কার নির্ণয় করব? শিফট ফোর, তিন নাম্বার দেখো এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স ইনপুট দিয়েছিলাম, তাহলে এ ম্যাট্রিক্সে নির্ণয় করতে যাচ্ছি, তাহলে শিফট ফোর মানে দিয়ে এ দেবো, এ, তাহলে ম্যাট্রিক্সে এ নির্ণয় করবো determinrnt. তাহলে এবার দেখো এটার অ্যান্সার জিরো চলে আসছে, এটার অ্যান্সার জিরো চলে আসছে। এখন এটা বাদ দিয়ে যদি আমরা টু বাই টু অর্ডার করতে যাই, তাও দেখো আমরা কেমন করে করি। তাহলে শিফট নাইন তিন দিয়ে দুবার সমান চিহ্ন চাপলাম, ক্লিয়ার হয়ে গেছে। আর একবার লাস্ট, এখন এইটা যদি আমরা নির্ণয় করতে যাই কেমন করে হবে? দেখো এটা নির্ণয় করতে গেলে আমার প্রথমে মোড বা মেনুতে যেতে হবে, যে ছয় নাম্বারের ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সে গেলাম। তাহলে কয় নাম্বার ম্যাট্রিক্স আমরা করতে যাচ্ছি? এক, এই টু বাই টু অর্ডার আমরা করতে যাচ্ছি। টু বাই টু অর্ডার কয় নাম্বার? পাঁচ নাম্বারে। ঠিক আছে, এখানে একটা ম্যাট্রিক্স আমরা নিয়ে আসি। এ নাম্বার দেখো, এই যে ম্যাট্রিক্সটা আমরা যদি করতে যাই তাহলে ফাইভ সিক্স টু ফোর, তাহলে five six two four input দেওয়া শেষ। ঠিক আছে, এবার আমরা কি করব? এসি চাপবো, তারপর কি করব? শিফট ফোর, তাহলে কার determinrnt নির্ণায়ক ডিটি determinrnt কার? শিফট ফোর, কার? এ এর, এ কয় নাম্বার? তিন নাম্বার আছে। ক্লিয়ার? এই যে দেখো সমান চিহ্ন সব হয়ে গেছে। এটার মান কত আসছে? নির্ণয় কত আসছে? এইট। তাহলে নির্ণয় ক্লিয়ার। তাহলে আজকের মতো এখানে শেষ। আমরা calculator দিয়ে ম্যাট্রিক্স নির্ণয়, অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণায়ক যতগুলো এমসিকিউ সিকিউ অথবা যতগুলো কনফিউশন কনফিউশনাল জিনিসপাতি আছে সবগুলো আমরা শিখে ফেলেছি। কিভাবে তুমি সবগুলো Math করতে পারবা, calculator এ কেমন করে করতে পারবে, এটা আমরা শিখে ফেলেছি। ভালো ভালো নতুন কিছু শিখতে হলে অবশ্যই আমাকে ফলো করো।